যাই।
হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আরও একটি নতুন মিনি শর্ট ভিডিও নিয়ে। ব্লগটা আজকের ব্লগটা হচ্ছে আমরা আজকে পাঁচতলা ছাদে উঠবো। সো এটি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। সো আমরা ছাদে উঠতেছি আর আরিশা আর নাজমুলকে হাই দিচ্ছি, কারণ আমরা অনেক উপরে উঠতেছি, তো অনেক নিচে সব ছোট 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 দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আরিশা কি করতেছে, আরিশা শুধু বলতেছে যাইও না ভাইয়া, যাইও না। তো আমরা উপরে চলে যাচ্ছি, তারা তো ছোট মানুষ, তাদেরকে এই জন্য নেই নেই। তো আমরা বলতে বলতে ছাদে উঠতেছি আর অনেক মজা করতেছি। ফাইনালি আমরা ছাদে চলে আসলাম। সো অনেক কষ্টের পরে পাঁচতলা মানে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে অনেক কষ্ট, সেটা আপনারা সকলেই জানেন। যে আমরা এই যে দেখতে পাচ্ছেন মানে একটা ভিউ নেওয়ার জন্যই ছাদে উঠছি। সো আর সেইখানে হাঁটতেছে আর ওদেরকে হাই দিচ্ছি। সো উপরের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর, নিচু মানে সব কিছু দেখা যাচ্ছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে একটু স্যারে দিয়ে মোড়া দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করতেছি, কারণ আমাদের এখানে ছাদে কোনো মই নাই। তার কারণ আমরা চেষ্টা করতেছি মই আনার, মানে ইট দিয়ে ওঠার, মানে কোনোভাবে আমরা পারতেছি না। তারপর অনেক কষ্টে ডাবল ইট দিয়ে সেট দিয়ে তারপরে আমরা উঠে সফল হয়েছি। সো আমরা অনেক কষ্টে উঠছি, দেখতে পাচ্ছেন আমরা অনেক খুশি হয়ে গিয়েছি, কারণ আমরা অনেক কষ্টের পর তারপর উঠতে পারছি। সো ওই একতলার উপর উঠা একদম সহজ না। সো আমরা অনেক কষ্টের পর উঠছি, আমি আর আব্দুল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা এখন প্রায় ছয়তলা না সাততলার উপর আসছি। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক খুশি হয়েছি, কারণ এইখানে ওঠার পর অনেক কষ্ট করে উঠছি তো এই জন্য। সো দেখতে পাচ্ছেন ভিউটা অনেক সুন্দর, আশেপাশে সব কিছু দেখা যাচ্ছে। আমাদের সাইডে নদী আছে, ওইটা দেখা যাচ্ছে, বাজারে কি হচ্ছে সব কিছু দেখা যাচ্ছে, মানে ছাদ থেকে সব ভিউ নেওয়া যায়। সো এই ভিউটা নেওয়ার জন্য আমরা এতক্ষণ অনেক কষ্ট করছি, প্রায় এক থেকে দেড় ঘন্টা কষ্ট করার পর তারপর আমরা উঠতে পারছি। সো দেখতে পাচ্ছেন এখানে পাখিগুলো উড়ে যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। সো দেখতে পাচ্ছেন ভিউটা কত বেশি সুন্দর। সো আপনারা যারা এই ভিউটার জন্য অপেক্ষা করতেছিলেন, দেখেন ভিউটা, হাজীগঞ্জ সিটির ভিউ। সো ভিউটা অনেক অনেক সুন্দর। সো নিচু দেখেন কত নিচু এই জায়গাটা, মানে উপর থেকে দেখলে মানে অনেক মানে ভয় লাগে। আর দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু হাত মুখ ধুচ্ছি, কারণ রৌদ্র দিয়ে অনেক গরম। আর ছাদে কিন্তু অনেক অনেক বাতাস, পাঁচতলার উপর মানে ছয়তলা, মানে অনেক বাতাস কিন্তু ছাদে। সো দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাজারের নার্গিস নার্গিস এইটা। সো দেখতে পাচ্ছেন এখন রাত হয়ে গেছে গাইস। তো আমরা এখন ভয়ে পুরা আতঙ্ক হয়ে গিয়েছি, কেননা এত ভয় পাইছি আমরা, কে আমরা কিভাবে নামবো কিভাবে নামবো, আমরা কোনো নামতে পারতেছি না, মানে আমরা রাত হয়ে গেছে, আমরা কোনো নামতে পারতেছি না। সো এই ভিডিওতে বোঝা যাচ্ছে না যে আমরা রাত হয়ে গেছে, যে আমরা নামতে পারিনি। সো আমরা নেমে খুবই খুশি, অনেক কষ্টের পর আমরা নামছি, সেইটা বলে আপনাদের কখনোই বোঝানো যাবে না। আমরা প্রায় ভাবছি যে আমাদের ফায়ার সার্ভিস এসে আমাদের উদ্ধার করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমরা কি করতে, আমরা অনেক ভয় পাইছি, কেননা এত উপর থেকে কাউকে ডাকা যাচ্ছে না, তার জন্য আমরা অনেক ভয় পাইছি। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। টাটা, কে এফ এন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।